আহমেদ জানতে চেয়েছেন স্বামীর নামের সাথে স্ত্রীর নাম অ্যাডজাস্ট করে লাগানো যাবে কিনা বা লেখা যাবে কিনা জানতে চাই। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আহমেদ, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। স্বামীর নামের সাথে স্ত্রীর নামটা যোগ করে বলা যাবে কিনা বা লেখা যাবে কিনা। আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুরু করে নিয়ে সালেফে সালেহিন, এমনকি বর্তমান সময় পর্যন্ত যে সকল ওলামা ইকরাম হকের উপরে আছেন, প্রত্যেকটা যুগের কিতাবাদি দেখি তাহলে আমাদের কাছে প্রতিমান হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী, আর তার স্ত্রী যারা তারা হচ্ছেন সর্বশ্রেষ্ঠা মহিলা, যাদেরকে আমাদের সকল মুসলিমদের মাতা হিসাবে উল্লেখ পাওয়া যায় হাদিসের মধ্যে। তাহলে যদি নামটা লেখা জায়েজ হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে তাদের স্ত্রীদের নাম যোগ করতো অথবা তাদের স্ত্রীদের নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা যোগ করতেন। কিন্তু আমরা কোনো সহিহ হাদিস, মুতাওয়াতির হাদিস, হাসান, হাসান লি জাতিহি, হাসান লি গায়রিহি, এমনকি জাল জয়ীফ হাদিস পর্যন্ত পাওয়া যায় না এমন কোনো হাদিসে যে নামের স্বামীর নামের সাথে স্ত্রীর নাম অথবা স্ত্রীর নামের সাথে স্বামীর নাম লিখেছিলেন তারা বা লেখার জন্য অনুমতি দিয়েছেন বা লেখা যাবে এমন কোনো বর্ণনা পাওয়া যায় না। সুতরাং এই যে স্বামীর নামের সাথে স্ত্রীর নাম বা স্ত্রীর নামের সাথে স্বামীর নাম লেখা, এটা হচ্ছে জঘন্যতম একটা বেদাত যা মুসলিমদের মধ্যে বর্তমানে মাথা চাড়া দিয়ে উঠছে, বর্তমানে দেখা যাচ্ছে। এটা লেখা যাবে না। নাম লেখার ব্যাপারে হাদিসে যেটা পাওয়া যায় যে বাবার নামের সাথে সন্তানের নাম বা সন্তানাদের যারা ছেলে হোক মেয়ে হোক তাদের নাম লেখা যায়, যেমন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, জাকারিয়া বিন শিহাব, শাকিল ইবনে আব্দুস সামাদ, এইভাবে যে সন্তানের নাম বাবার নামের সাথে অ্যাডজাস্ট করে লেখা যায়। ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে যত নাম আছে, আয়েশা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, এইভাবে বাবার নামের সাথে অ্যাডজাস্ট করে লেখা যায়। তাছাড়া স্বামীর নামের সাথে অ্যাডজাস্ট করে লেখার ব্যাপারে কোনো বর্ণনা পাওয়া যায় না। সুতরাং এর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।